গুজরাটি সেলাইয়ের হাতের কাজের ওয়ানপিস দেখাবো আমি এই ভিডিওতে। এগুলো একদমই নতুন ডিজাইনে করা। তো শুরুতেই যেটা দেখাচ্ছি, এটার কালারটা খুবই সুন্দর, ডিজাইনটাও সুন্দর। নেক পোর্শনটাতে গর্জিয়াসভাবে কাজ করে দেওয়া আছে, আর নিচের পোর্শনটাতেও দেখেন কি সুন্দর গর্জিয়াসভাবে সুতার কাজের পাশাপাশি ডলারের কাজও করে দেওয়া আছে। এগুলোর fabric hundred percent pure cotton, কোনো রকম সেমিজ পড়ার ঝামেলা নেই। খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিকে করে দেওয়া আছে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর এইবার আমি আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এইটার ডিজাইনটা খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে ডার্ক যে মিষ্টি কালারটা হয় সেটার উপর হোয়াইট কালার সুতোর কম্বিনেশনে কাজ করে দেওয়া আছে। তো এই যে এটা হচ্ছে অল ওভার ডিজাইনটা, এটা হচ্ছে নিচের পোর্শনের কাজটা। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে স্লিভসের অংশটা। তো এই ড্রেসগুলোর বডি হবে পঞ্চান্ন থেকে ষাট ইঞ্চি পর্যন্ত, লেন্থ হবে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত। স্লিভসের জন্য কিন্তু কাপড় দিয়ে দেওয়া আছে, চাইলে ফুল স্লিভস বানাতে পারবেন। প্রত্যেকটা ড্রেসেরই হচ্ছে স্লিভসে এবং ব্যাক পার্টে পিঠের অংশে কাজ পেয়ে যাচ্ছেন। এটাও সেম ডিজাইনের উপর, জাস্ট কালারটা চেঞ্জ, মেরুন কালারের উপর করে দেওয়া আছে। এই ডিজাইনটা কিন্তু আমাদের একদমই নতুন কালেকশন, আবারও বলে দিচ্ছি। তো যারা নেবেন দ্রুত বুক করতে হবে। এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কফি কালারের উপর। এই কালারটার কামিজের আগে আসেনি, কালারটা খুবই সুন্দর। আর এই ড্রেসগুলোর সুবিধা হচ্ছে একটা সালোয়ার ওড়না দিয়ে কিন্তু আপুরা অনেকগুলো কামিজ বানিয়ে পরতে পারবেন। তো এটা হচ্ছে অল ওভার কামিজের ডিজাইনটা খুবই চমৎকার। কফি কালারের উপর হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে স্লিভসের অংশটা। তো এইবার আমি আরেকটা ডিজাইনের দেখাবো আপনাদেরকে। ওইটা হচ্ছে মেরুন কালারের উপর হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা। এইটার ডিজাইনটাও খুবই চমৎকার। গলার দিকের ডিজাইনটা কিন্তু গর্জিয়াসভাবে করে দেওয়া আছে। এই ডিজাইনটা হালকার মধ্যে করে দেওয়া আছে। অনেক আপুরা একটু হালকা কাজের ড্রেস পরতে পছন্দ করেন, তারা এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে স্লিভসের অংশটা। সো যার যেটা লাগবে দ্রুত বুক করে ফেলুন। ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে। ডেলিভারি।